পদান্তর বা পদ পরিবর্তন বিশেষণ থেকে বিশেষ্য। বিশেষণ বিশেষ্য। বিশেষণে রয়েছে নির্দেশক, বিশেষ্যতে হবে নির্দেশিকা। নিরাপদ নিরাপত্তা, নতুন নতুনত্ব, পবিত্র পবিত্রতা, প্রাপ্ত প্রাপ্তি, বিচিত্র বৈচিত্র্য বা বিচিত্রতা দুটোই হবে, বীর বীরত্ব, ভদ্র ভদ্রতা, মুক্ত মুক্তি, মধুর মাধুর্য বা মধুরতা দুটোই হবে, যোগ্য যোগ্যতা, লাল লালিমা, শীত শৈত্য, শীতল শীতলতা, সদৃশ সাদৃশ্য, সাবধান সাবধানতা, হীন হীনতা, স্বীকৃত স্বীকৃতি, সাত্ত্বিক সাত্ত্বিকতা, স্তব্ধ স্তব্ধতা, সভ্য সভ্যতা, মিষ্ট মিষ্টতা।